ইসলামের ইতিহাসে এমন কিছু ঘটনা রয়েছে যেগুলো পড়লে মানুষের হৃদয় নরম হয়ে আসে, গুনাহগারের চোখে পানি চলে আসে আর আল্লাহর দরবারে ফিরে আসার সাহস জন্মায়। সাহাবীরা নিজের জীবনের চেয়েও অধিক ভালোবাসতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাকে ভালোবাসতেন পৃথিবীর সকল কিছুর বিনিময়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ঠিক তেমনি মহব্বত করতেন এসব সত্যের সৈনিকদের। ৬২৭ খ্রিস্টাব্দে নবীজি বনু কোরাইজায় পৌঁছে অবরোধ করেন, যা লাগাতার ২৫ দিন পর্যন্ত চলে। ইহুদি গোত্র বনু কোরাইজা রাসূলের একজন সাহাবীকে পছন্দ করত। অবরুদ্ধ অবস্থায় তাদের কি করা উচিত, কি হবে এই ব্যাপারে তারা তাকে জিজ্ঞেস করলে সেই সাহাবী গোপন তথ্য জানিয়ে দেন। তিনি অবচেতনভাবেই এমনটা করেন, এমন না যে তিনি মুসলিমদের ধোঁকা দেবার জন্য তথ্য ফাঁস করেন। কিন্তু এই কাজটি করার পর তিনি অনুতপ্ত হন, সোজা চলে যান মসজিদে। মসজিদের একটি খুঁটিতে নিজেকে বেঁধে ফেলেন। প্রতিজ্ঞা করেন তার তওবার ব্যাপারে যদি আল্লাহ কোনো আয়াত নাজিল না করেন তাহলে তিনি এভাবেই থাকবেন। মসজিদে সবাই নামাজে যাচ্ছে, নামাজ শেষে বাড়ি, কিন্তু তিনি খুঁটিতে বাঁধা। নামাজের ওয়াক্ত হলে তার স্ত্রী তার জন্য বাঁধন খুলে দেন। এই অবস্থায় তিনি আহার পানাহার প্রায় ছেড়েই দিলেন। এতে করে তার শ্রবণ শক্তি কমে যায়, দৃষ্টিশক্তি ক্ষীণ হয়ে পড়ে আর দুর্বলতায় শরীর ভেঙে যায়। দুর্বলতার কারণে একদিন তিনি মাটিতে লুটিয়ে পড়েন, তবুও নিজেকে মুক্ত করলেন না। ভুলের কারণে নিজেই নিজেকে শাস্তি দিলেন। এভাবে কেটে গেল কয়েকদিন। অতঃপর একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবী abu lubaba(ra) রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুখবর জানালেন। সরাসরি আয়াত নাজিল করে জানিয়ে দিলেন আবু লুবাবার এমন অনুতপ্ত হৃদয়ের আকুতি আল্লাহ শুনেছেন। আবু লুবাবার তওবা কবুলের বিষয়টি সরাসরি কোরআনের সূরা তাওবার ১০২ নম্বর আয়াতে এসেছে। আল্লাহ বলেন, আর অপর কিছু লোক নিজেদের অপরাধ স্বীকার করেছে, তারা এক সৎ কাজের সাথে অন্য অসৎ কাজ মিশিয়ে ফেলেছে। আল্লাহ হয়তো তাদেরকে ক্ষমা করবেন, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। এই ক্ষমা হযরত abu lubaba(ra) রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অন্যান্যদের জন্য ছিল এক বিশাল সুসংবাদ। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তারা জানবে কোরআনে একজন সাহাবীর তওবার ঘটনা আছে। এর চাইতে ভালো মোটিভেশনাল স্টোরি হতে পারে না। abu lubaba(ra) রাদিয়াল্লাহু তাআলা আনহুর তওবার ঘটনা তেমনই এক মহান শিক্ষা। একজন সাহাবীর তাওবা এমনভাবে গ্রহণ হয়েছে যে কিয়ামত পর্যন্ত মানুষ তা পড়বে, শিখবে, অনুপ্রেরণা পাবে। শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।